হ্যালো দর্শক, এখন আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে যাচ্ছি, আমাদের বিখ্যাত বাণিজ্য মেলা। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা একটু দেখুন সবাই মিলে। এই যে দেখেন টিকিট কাটছি, হস্ত কুটির শিল্প মেলা বগুড়া। এই যে টিকিট কাউন্টার, এই যে পুলিশ কন্ট্রোল রুম, দেখেন সবাই।
যে কোনো পণ্য মাত্র ষাট টাকা। ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। আমরাই দিচ্ছি শুধু আশি টাকার পণ্য মাত্র ষাট টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Offer offer offer. Poppy gift সেন্টারে পাচ্ছেন ডিসকাউন্ট অফার। আশি টাকার প্রতিটা পণ্য মাত্র ষাট টাকা। সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাত্র ষাট টাকা। যে কোনো পণ্য মাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
এই যে দেখেন
আমরাই দিচ্ছি শুধু আশি টাকার পণ্য মাত্র ষাট টাকা।
এগুলো কত কি girlfriend boyfriend.
বিসমিল্লাহির রহমানির রহিম। Offer offer offer. Poppy gift সেন্টারে পাচ্ছেন ডিসকাউন্ট অফার। আশি টাকার প্রতিটা পণ্য মাত্র ষাট টাকা। সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাত্র ষাট টাকা।
এই যে দেখেন বক্সের প্রতিটি ভুসির দাম বিশ টাকা।
যে কোনো পণ্য মাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। আমরাই দিচ্ছি শুধু আশি টাকার পণ্য মাত্র ষাট টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Offer offer offer.
Swimming pool.
Poppy gift সেন্টারে পাচ্ছেন ডিসকাউন্ট।
এই যে দেখেন নাগরদোলা, সবাই দেখেন প্লিজ। সবাই ভিডিও কেউ স্কিপ করবেন না, তাহলে মিস করবেন, অনেক কিছু মিস করবেন। এইদিকে রোদ, তাই ভিডিওটা ভালো হবে না। দেখেন কত রকম হরেক রকম জিনিসপত্র এখানে, ঘড়ি, কাঠের যন্ত্রপাতি, এখানে বিভিন্ন স্টিলের মাল, এখানে কাঠের যন্ত্রপাতি দেখেন। দেখছেন কত সুন্দর আমাদের এই বগুড়ার বাণিজ্য মেলা। এই যে দেখেন মাছের রেল লাইন, সবাই দেখেন ভালো করে।
আরো হরেক রকম দেখেন কত জানা কাটার দড়ি, এখানে জানা কাটার দড়ি অভাব নেই। দেখেন এই যে দেখেন দোলনা, আমরা ছোটবেলায় অনেক খেলেছি আগে, দেখছেন এরকম মেলা গিয়ে। এই যে দেখেন নাগরদোলা, এখানে অস্থায়ী টাওয়ার লাগানো হয়েছে দেখেন। সবাই ভিডিওটা পুরো দেখবেন প্লিজ। এই দেখেন কত রকম হরেক রকম মাল, সব স্টিলের মাল সবাই। এই দেখেন বিভিন্ন রকম বই। এই যে দেখুন বাচ্চাদের খেলার যন্ত্রাংশ, শুধু বড়দেরই না বাচ্চাদেরই অনেক কিছু আছে, গুলি, পিস্তল, গিটার, ঘর বাড়ি সব আছে। এই যে দেখেন লেডিসদের ম্যানেজার, মেয়েদের চুড়ি, মেয়েদের যন্ত্রাংশ, যেগুলো পেলে মেয়েরা খুশি হয়ে যায় সেগুলো। এখানে দেখেন নানান রকম স্মেল, বিভিন্ন দেশি বিদেশি ব্র্যান্ডের এখানে স্মেল আছে দেখেন। এদের বিভিন্ন রকম ঘড়ি সব পাওয়া যায় এখানে। ক্যাপ, বিদেশিদের প্রবাসে যাওয়ার সময় যে ব্যাগ ব্যবহার করা হয়, এই যে দেখেন সব আছে। ভিডিওটা একটু ঘোলা হচ্ছে তাই আমি কেটে দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না। বাচ্চাদের চশমা দেখেন, দেখেন এখানে বিভিন্ন মামা বিক্রি কেমন হয়? ভালো হয় না?
মানে আছে এগুলো এরম লোক।
ক্রেতা আছে তাই। এই যে দেখেন বিদেশি খেজুর গাছ, এই যে বিভিন্ন দেখেন মুরগির রোস্ট, আচার, পিকল, সবাই দেখেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই আমি ছোট করছি, আরো অনেক কিছু দেখাতে পারলাম না। সবাই ভালো থাকেন। আরো অনেক নানান রকমের সামগ্রী এখানে আছে যা দেখানো একদিনেও সম্ভব না। ভাইয়া ক্রেতা কেমন এখানে?
জি।
ক্রেতার আগমন কেমন? জি খুব কম, বেচা কেনা খুব কম না?
হ্যাঁ, খুব কম। জি, বেচা কেনা নাই।
জি জি আপনারা শুনতেছেন এখানে বেচা কেনা ক্রেতা আজকে মনে হয় একটু কম। এই যে দেখেন মেলামাইনের প্লেট হরেক রকম। ভাইয়াদের বাসা কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। দিনাজপুর থেকে এসেছে আমাদের এই বগুড়ায়। দিনাজপুর কোন থানা?
দিনাজপুর আপনার দিনাজপুর সদর থানা।
হ্যাঁ, দিনাজপুর সদর থেকে যাচ্ছে, মনে হয় লিলির মোড়।
জি, লিলির।
লিলির মোড়, হ্যাঁ আমি ঠিক ধরতে পারছি। হ্যাঁ ভাই, বাসার বাস।
এটা একশো টাকা। এক
এই যে দেখেন কিনা হচ্ছে একটা পা মোছা থালা।
জি, এগুলো আর এই এই বড়গুলো বড়গুলো তিনশো টাকা।
দেখেন বিভিন্ন রকমের যন্ত্র। কত নিবেন? না এটা আমি ভিডিও ছাড়বো। কিছু বলতে চান? কিছু বলবেন?
না না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা এখানে ভিডিওটা আমি শেষ করতেছি, সবাই ভালো থাকেন।